দেখুন বন্ধুরা, আমি ধীরে ধীরে করে আপনাকে দেখাচ্ছি। দেখতেই পাচ্ছেন আলোতে রাত দুটো বাজে, বুঝতেই তো পারছেন। আমরা দুই তিনজন মিলে বেরিয়েছি দেখানোর জন্য। দেখতে পাচ্ছেন রাস্তা পুরো ফাঁকা, ওই একটা কুকুর বসে আছে, তাছাড়া কিছুই নেই রাস্তায়, শুধু আওয়াজ আর আওয়াজ। কখনো লাল জামায় দেখা যায়, কখনো নীল। এত রাত, বুঝতেই পারছেন রাত দুটো বাজে, কেমন ভয়ঙ্কর দৃশ্য। রাস্তায় একটা কুত্তাও নেই, শুধু আমরা দুজন দাঁড়িয়ে আছি, শুধু আপনাদের দেখানোর জন্য। বুঝতেই পারছেন আশেপাশে আবহাওয়াটা দেখেন, হাওয়া হালকা বয়ে চলেছে, দেখছেন শুধু খালি আর খালি। তো বন্ধুরা, কেমন লাগলো আমার ভিডিওটা? খুবই ভালো লেগেছে হয়তো। যদি ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক করবেন, একটা লাইকে মানুষ অনেকটা খুশি দিতে পারে। আর আমার চ্যানেলটাকে যত পারবেন সাবস্ক্রাইব করবেন। নতুন নতুন ভাই বোনরা আপনারা ভালো থাকেন। টাটা, বাই। আবার আসবো নেক্সট ভিডিও নিয়ে।